অবদারহাট বাজারের কোটালীপাড়ার অবদারহাট বাজার। এখানে প্রচুর পরিমাণে কেনা বেচা হয়, যেখানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। কি সব ব্যাপার না না, চেহারা কত সুন্দর দেখছেন না, চেহারা অনেক সুন্দর, বলতেছি লাগবে। অবদারহাট বাজারের হিউজ পরিমাণে কালেকশন এসব জায়গায়। এখানে অনেক পরিমাণে লোকজন দূর দূরান্ত থেকে আসে বাজার করতে। কাছাকাছির ভিতর সব থেকে বড় বাজার, আমাদের এই এলাকার সব থেকে বড় বাজার। এখানে কিছুদিন আগে বুলডোজার চালানো হয়েছে, কারণ দোকানপাটগুলো ভেঙে দেওয়ার কারণে এখানে সব রাস্তার উপরেই দোকান বসিয়েছে এবং অনেক পরিমাণে কেনা বেচা হয়। এখানে সবকিছু দেশি। এ কাকু, কুমার কত করে? দেশি কুমার?
হ্যাঁ, দেশি কুমার।
কত করে?
কেজি ষাট টাকা দাদা।
ষাট টাকা। এটা মাপ দেন তো কতটুকু হয়? এটা ভালো তো দিয়ে, মিষ্টি লাগবে নাকি আবার? দেশি কুমার তো?
হ্যাঁ, দেশি কুমার দাদা।
আচ্ছা ঠিক আছে। সাপের খেলা।
পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, ষাট টাকা।
আচ্ছা এটা রাখেন, আমি আসতেছি, এখানে রাখেন, এটা পলিথিনে করে রাখেন।
কইছি তো দাদা, দুই মিনিট।
অবদারহাটের কাঁচা বাজার এবং বিদ্যুৎ না থাকার কারণে কত করে মাছ? কত? আরে শিং মাছ কত করে? শিং কত? খুব কম দামে, খুব কম দামে মাছ পাওয়া যায় অবদারহাট বাজারে, গোপালগঞ্জের।
এইগুলো সব একশো দিবি।
একটু একটু কম রাখা যায় না? সব নিব না, অর্ধেক নিব। হ্যাঁ, কত করে? বিশ টাকা করে কেজিতে কম রাখবেন, মানে দুইশো আশি টাকা। আমি শুনলাম তো তিনশো টাকা করে বলছেন। আচ্ছা দেখি একটু। এখানে খুব কম দামে মাছ পাওয়া যায়। শিং মাছ কত করে দাদা আপনার কাছে? সাড়ে তিনশো টাকা। কম রাখা যাবে না? অর্ধেক নিলে, অর্ধেক নিলে অর্ধেক দশ টাকা কম রাখবেন তো, উনি কমই নিচ্ছে।
এইগুলো সকল একশো, সকল একশো, ওই রুই মুই সব সব একশো, সব সব।
এই কেটা না, আমার দেশি মাছ লাগবে, আপনার তো হাইব্রিড। এ আমার কাকু পয়সাট বাজার সর্বোচ্চ মাছ বিক্রেতা। হ্যাঁ, আপনি কি এই বাজারেও আসেন মাছ বেচতে? হাটবার হাটবার আসেন। আচ্ছা,
ছোট মাছ অবস্থা।
সমানে পারেন না? হ্যাঁ তাহলে দেন তিনশো টাকা করে হলে আমাকে দেন। আচ্ছা দিয়ে দিল তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায়। সব এতগুলো তো লাগে না, তো অনেক না। আচ্ছা এখানে কতটুকু দেখেন তো,
এই সবকটা একশো, সবকটা একশো, এই এই চার কেজি একশো, চার কেজি একশো, একজনে দিলাম তাও চার কেজি একশো, চার কেজি একশো,
কোনাটা একটু শুনে করে দেন, পড়তে পড়তে যাবে আমার।
এ চার কেজি একশো, চার কেজি একশো, এ চার কেজি একশো, চার কেজি একশো তেলাপিয়া।
কতটুকু হলো? পাঁচশো তেত্রিশ টাকা হয়েছে। আচ্ছা মানি ব্যাগ থেকে টাকা দিয়ে আয়, আমি ভিডিওগুলো শেষ করি।
ভাই এই মাছ কত ওইটা?
রতন টাকা দিয়ে চলে আয়। হ্যাঁ পাঁচশো তেত্রিশ টাকা মাছের দাম হয়েছে। এবং পানের বাজার যে জায়গাগুলো চান্দিনায় ওঠে, এই জায়গাগুলো যারা পান পছন্দ করেন তাদের জন্য এই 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 অঞ্চলটা। এখানে হিউজ পরিমাণে পান কালেকশন থাকে। যারা খান বা ব্যবহার করেন তাদের এখানে আসতে পারেন। এখানে ব্যবসায়ীরা যদিও এই জায়গাগুলো সমস্ত ঘর ভেঙে দিছে, যার কারণে সবাই বাইরে বসছে। দুঃখজনক হলেও যে সরকারি সম্পত্তি আসলে অবৈধ উচ্ছেদ, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা এটা আসলে বৈধতা। আমরা আরো বাজারের তরকারি বাজারগুলো ঘুরে ঘুরে দেখাবো আপনাদের। ওই চপল ভাই কেমন আছেন? ভিডিও করলাম, সমস্যা নাই তো? খুশি কত করে? ষাট টাকা। আমাদের অবদারহাট বাজারের সর্বোচ্চ সবজি বিক্রেতা চপল ভাই, ইনি পয়সাহাট বাজারের সুনামধন্য সবজি বিক্রেতা। পয়সাহাট বাজারটা হলো আগৈলঝাড়া গৌর নদীর সর্বশেষ সীমানা এবং কোটালীপাড়ার শেষ সীমানা মধ্যস্থান। হ্যাঁ নিব। এই দাম কত কি, কোনটার কি দাম এখন? তরকারির দাম কি কমছে একটু? কত দাম কত?
কাম সারছে, মস্কারা শুরু করছে। এমনি দিয়ে না, এক কেজি দেন। কত করে ইয়া পটল? কত? চল্লিশ টাকা। ও সরি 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 কাকা, সরি। একটু বড়টা দিন ভাই। আচ্ছা, এবং এই জায়গাগুলোর মধ্যে আমরা আরো দেখাবো কলের কলার দোকানগুলো, মানে যে ফলও পাওয়া যায়, সব দেশি মাল। এখানে কোনো ধরনের হাইব্রিড পণ্য খুবই কম পাওয়া যায়, অধিকাংশই দেশি পণ্য। আমাদের গ্রাম গায়ে এর চেয়ে ভালো দোকান হয় না আসলে, খুব কম দামে বিক্রয় এবং দেশি পণ্য পাওয়ার জন্য এখানে আসতে পারেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আর নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।